নমস্কার। কার্ত্তিক পূর্ণিমা, রাস পূর্ণিমার দিন থেকে আপনাদের উন্নতি নিশ্চিত। একটা উপায় যদি করেন, উপায়টা হচ্ছে কি, একটা পদ্ম ফুল লাগবে কিংবা গোলাপ ফুল লাগবে, যে কোনো একটা লাগবে। আর তার সাথে লাগবে মাটির একটা সরা। সেই সরাটাকে নিয়ে ওর অর্ধেকটা চাল দিয়ে দেবেন, আতপ চাল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার পাপড়িগুলোকে ছড়িয়ে দেবেন। পাপড়িগুলোকে যে দিয়েছেন ছড়িয়ে তার মাঝখানে দেবেন কি 5টা লবঙ্গ দেবেন, 5টা কর্পূরের ডালা, কর্পূরের ডালা ওর মধ্যে রেখে দিন। আর তারপর ওটাকে জ্বালিয়ে দিন। জ্বালাবেন কার সামনে? মা লক্ষ্মীর সামনে জ্বালাতে পারে, লক্ষ্মী নারায়ণের সামনে জ্বালাতে পারেন, শ্রীকৃষ্ণের সামনে জ্বালাতে পারেন। এটাকে জ্বালাবার পর 21 বার একটা মন্ত্র বলে নেবেন, ওম নমো ভগবতে লক্ষ্মী নারায়ণায় নমঃ। এই মন্ত্রটাকে বলবেন 21 বার। এর ফলে কী হবে, আপনার পূর্ণিমার দিন থেকে উন্নতি শুরু। তার সাথে আমি বলবো যে পরের দিন সেটাকে কি, ওটাকে জলে ফেলে দেবেন। জলে ফেলার আগে একটা ক্রিয়া, তার থেকে একটুখানি একটা এই আঙুল দিয়ে নিয়ে টিপটা অবশ্যই কপালে পড়বে। আর তারপর আপনি দেখুন আপনার উন্নতি সেদিন থেকে শুরু। তার মধ্যে আমি বলবো এই ক্রিয়াটা প্রত্যেক পূর্ণিমাতে করা যায়, অবশ্যই করবেন, এটা ভীষণ ভালো ফলাফল পাবেন। কার্ত্তিক পূর্ণিমা, রাস পূর্ণিমার দিন তো উন্নতি করবেনই করবেন। এই ক্রিয়াটি করার সময় হবে সন্ধ্যে 5টা 40 থেকে নিয়ে সন্ধ্যে 6টা 33 পর্যন্ত।